Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার এই চ্যানেলে Vlog queen riya নতুন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ব্লগটাকে ঠিক নয়টায় শুরু করে দিলাম। সকাল সাতটায় উঠে কিন্তু ছেলেকে খাইয়ে দাবিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তো চলো এই নয়টার সময় আমি এসে রুমের মধ্যে বিছানা টিছানাগুলি বাসি বিছানা উঠিয়ে নেব। আর হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখার জন্য, আর দেখার শেষে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগে। তোমাদের কমেন্টস পড়ে কিন্তু সত্যি আমার খুব ভালো লাগে আর এনার্জি চলে আসে মনে। তো এখানে প্রত্যেকটা পর্দাগুলি আমি বেঁধে মানে বেঁধে নেব, উঠে মানে গুজে রাখতে গুজিয়ে রাখতে আর দরজা রাখতে কেমন লাগে। তো আমি সব বাসি কাজ সেরে চলে গেছিলাম দোকানে সার্ফের প্যাকেট আনতে। এনে এখন আমি দেখো এক গাদা কাপড় ধুবো। অ্যাকচুয়ালি আমি না একদিন দুদিন পর পর কাপড় ধুই, আমি কম কাপড় ধুতে পছন্দ করি না, তাই একসাথে সব ও জড়ো করবো, সেটাকে একসাথে ধুবো, ভালোই লাগে, আমার ভালো লাগে। তো এখানে দেখো আমার প্রত্যেকটা কাপড় ধোয়া কমপ্লিট, আর আমি সম্পূর্ণ কাপড়গুলি নিয়ে যাব ছাদে মেলার জন্য। চলো তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
অনেক মানে অনেক কাপড় ছিল, কালকে ধোয়া হয়নি, তাই আজকে আজকেরটা কালকেরটা মিলিয়ে সব কাপড় ধুলাম। মানে কাপড় ধোয়াটা যে কত বড় কাজ। তো তারপরে ছাদে গেলাম, ছাদে কাপড় টাপড় মেলে চলে এসে কিছুক্ষণ এডিটিংয়ের কাজ ছিল সেগুলো করছিলাম। তারপরে চলে গেলাম স্নান করে পুজো দিতে। পুজো টুজো দেওয়া শেষ, এখন খাবো, খিদে পেয়েছে, কিছু খেতে তো হবেই। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভাত খেয়েছি, আর রান্না হয়েছে ছোলার ডাল ডাঁটা দিয়ে, আর হচ্ছে ডালের বড়া দিয়ে একটা তরকারি, আর একটা আলুর ঝোল হচ্ছে, যদি আলু পেঁয়াজ ভাজা ভাজা হবে। তো রান্না কমপ্লিট, হ্যাঁ আমি খেয়েও নিলাম এখন। তো এখন আমি কিছু কাপড় আছে, নিচে আসলাম নিচের রুমে, তো কিছু কাপড় আছে সেগুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি করে, চলো।
ঘরের থেকে আমি বেরোয় গেছি, ঘরে থাকতে ভিডিও করতে পারছিলাম না, ভুলেই গেছিলাম। তো আমি রেডি সেডি হয়ে যাচ্ছি এখন আয়ুর্বেদিক ওষুধ আনতে। মানে আমি আমার আয়ুর্বেদিক ওষুধ আমাকে ছয় মাস চালাতে হবে, তো আমার শেষ হয়ে গেছে, তিন দিন ওষুধ খাইনি, তো আবার আনতে যাচ্ছি। তো চলো গিয়ে দেখাচ্ছি। পৌঁছে গেলাম, অনেকটা দূর হেঁটে হেঁটে আসতে হলো আমাকে, একা একা ভালো লাগে না একা একা হেঁটে আসতে, বাট কি করব। চলো প্রায় এসে পৌঁছে গেলাম। তো আমি এখন আয়ুর্বেদিক ওষুধ doctor দেখিয়ে অনেকক্ষণ হচ্ছে বের হয়ে গেছি, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো রাস্তাটা শুনশান, তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এসে দেখো লাঞ্চ করছি, বড়ার তরকারি, করলা ভাজা, ডাল। লাঞ্চ করে দেখা করছি। আমি ছাদে আসলাম, ছাদে এসে দেখলে আমি কাপড়গুলি উঠিয়ে নিলাম, সব শুকিয়ে গেছে। এখন আবার আমি যাবো doctor এর কাছে আমার ননদকে নিয়ে। মানে আমার এই কয়দিন ধরে চলছে, মানে আমার এবার শ্বশুরকে নিয়ে যাই একবার, মানে কারো না কারোর অসুবিধা হচ্ছে, আজকে ননদকে নিয়ে যাব সেম doctor এর কাছে। মানে আমি তো যে হ্যাঁ একটু আগে যে গেলাম ওটা হচ্ছে আয়ুর্বেদিক, আর ওটি স্কিন প্রবলেমের জন্য গিয়েছিলাম, এখানে সব কিছুই দেখে। তো আমি স্কিন প্রবলেমের জন্য গেছিলাম, যেটা আমাকে ছয় মাস বলছিল খেতে, তুমি যদি রেগুলার না খাও তাহলে ভিতর থেকে জিনিসটা কমবে না। আর আমার ইচিংয়ের প্রবলেমটা এত একটা বেড়ে গেছে, আর আমার এটা ছয় সাত বছরের স্কিন প্রবলেমটা, তাই বলেছে তোমাকে ছয় মাস বা এক বছরও খেতে লাগবে। না খেতে তো হবে, কেন কি আমার অনেক অসুবিধা হচ্ছে। তো এখন আবার নিয়ে যাব আমার ননদকে doctor এর কাছে। ওটা হচ্ছে লাইক ফিজিওথেরাপি, লাইক স্টমাক, মানে পেটের সমস্যা এসব দেখে। তো আবার যাব। আর আমি শুতে গেছিলাম, শুয়েছিলাম, বাট ভালো করে শুতে পারিনি, তো ছাদে এসে এখন কাপড়গুলি উঠিয়ে নিলাম। তো চলো দেখা হচ্ছে।
আমার ননদ আসবে, তো ততক্ষণ আমি ভাবলাম ওর জন্য অপেক্ষা করতে করতে ভাবলাম যে আমি একটু কাপড়গুলি গুছিয়ে নিই। এই সারাদিন দেখলে এটাই চলতে থাকে, কাপড় গোছানো, কাপড় ধোয়া, কাপড় কাচা, আবার ছাদের থেকে এনে, মানে খুব মানে সারাদিন এইসবই চলতে থাকে। এটা আমার, আমি জানি না, বাট এটা সবার বাড়িতে হয়। কার কার সাথে এমনটা হয় অবশ্যই আমার কমেন্টস করে জানাও। তো অনেকক্ষণ অপেক্ষা করতে করতে চলে আসলো আমার ননদ।
আর আমরা বেরোয় নিয়ে নিলাম টোটো, টোটো করে এখন যাচ্ছি doctor দেখাতে। সেখান থেকে ইচ্ছা আছে একটু মানে যেখানে doctor দেখাতে যাব তার পাশাপাশিই কিন্তু মহাবিস্তান মার্কেট। মহাবিস্তান মার্কেট বলতে মানে আমাদের বিধান মার্কেট, মানে আমাদের দশ মিনিট লাগে, আর মহাবিস্তানও মনে করো পনেরো বিশ মিনিট লাগে যেতে। তো কিছু কেনার ছিল, তো doctor দেখিয়ে তখনই আমরা জাস্ট পেছনে পেছন দিকে যে doctor এর যে ফার্মেসি দেখতে পাচ্ছ তার পেছনে গেলে কিন্তু অনেক বড় মহাবিস্তান মার্কেট, সেখানে চলে গেছিলাম।
আর হচ্ছে doctor দেখানো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাজারে। মানে জাস্ট doctor দেখানোর কাছাকাছি মহাবিস্তান বলে একটা বাজার আছে, সেই বাজারটাতে আসছি আমরা। কিছু কেনাকাটা করা আছে, সেটা দেখাবো তোমাদেরকে অবশ্যই। চলো সঙ্গে থাকো। আমরা শাড়ি নিয়ে নিয়েছি আমার শাশুড়ি মার জন্য, এখন আমার ননদ কি নেবে জানি না। শাড়িটা একবার দেখাবি? শাড়িটা একবার দেখা। এই যে সুতির শাড়িটা, এই রাস্তার মধ্যে কিচ্ছু হবে না। এই যে সুতির শাড়ি, ছাপা শাড়ি যেমন হয় সুতির শাড়ি, ওইটাই নিলাম। চলো আর কি কি নিবো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
শপিং করে চলে আসলাম আমাদের বিধান মার্কেটে, না আমাদের সবাই তো চলে আসলাম টোটো করে।
আমরা টোটো করে এখন বিধান মার্কেট চলে আসছি। কখন যে চলে আসছি টোটো করে, আমরা গল্প করতে করতে কখন যে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। তো এখন আমরা মার্কেটে আসছি, আমাদের বরের দোকানে যাব। ওর বড় আছে, আমার বড় আছে, দুই দুইটা বড় আছে। এখন আমরা দেখা করতে যাব। আমরা বরের দোকানে চলে আসছি। দেখো এটা আমাদের ব্যাগের দোকান। এত আস্তে কথা বলতে শোনা যাবে না। এই যে এমা, ও একটার নিচে একজন বসে আছে, আর একটা দোকান আমাদের।
দেখলে আমাদের দুটাই দোকান। আর দেখো আমার দেওর বসে আছে, সবচেয়ে পাজি দেওর, আমার পেছনে খালি লেগে থাকে, এত ঝগড়া করে আমার সাথে, এত হেজায়, মানে কি বলবো, প্রচণ্ড ইয়ার্কি করে আমার সাথে। তো এটা হচ্ছে আমাদের দোকান ব্যাগের।
হ্যাঁ, সবকিছু পাওয়া যায়, আপনারা সবাই আসবেন, লাগলে কন্ট্যাক্ট করতে পারবেন। এখন আমরা পানিপুরি খাবো।
পানিপুরি খেয়ে চলে আসলাম এই কড়াইয়ের দোকানে। মানে বাসনপত্র আমারও কিছু কিছু জিনিস নেওয়ার আছে, তাই আমি পরে নেব, আমার ননদ নেবে এখন কড়াই, ওর কড়াইয়ের খুব দরকার, আমাদেরও অনেক কিছু দরকার, বাট নেওয়া হচ্ছে না, পরে এসে নিয়ে যাবো, দাম দর জিজ্ঞেস করে নিলাম।
দেখাও না।
আমরা এখন যাচ্ছি বাড়ি।
এই যে আমার বৌদি কড়াই নিচ্ছে, এটার মধ্যে আমাকে দাঁড়াও, আমাকে বলতে দাও, এটার মধ্যে আমাকে এখন বিরিয়ানি বানায় খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি বানিয়ে খাও।
হ্যাঁ, দেখি আমার বৌদি কতটা পারে, আমিও দেখি, আমাকে খাওয়াবে ননদকে।
হ্যাঁ খাওয়াবো। এখন যাচ্ছি বাড়ি, শপিং করা হয়ে গেছে।
বৌদি ক্লিপ ক্লিপ কিনছে আমার বৌদি, ক্লিপ মানে মাথার না, জামা কাপড় না।
জামা কাপড় মেলার ক্লিপ ক্লিপ কিনছি। চলো বাড়ির দিকে দেখা হচ্ছে। দেখলে আমরা বাড়ি চলে আসলাম। আর আমার শ্বশুর না অনেক কিছু কিনেছে, মানে ওই শ্বশুরের জন্য জুতা, তিন চারটা গেঞ্জি, দুই জোড়া জুতা কিনেছে। মানে ওরা কলকাতায় ঘুরতে যাবে, আমার শাশুড়ি আর শ্বশুর। তো যাই হোক, এখন তাহলে ড্রেসটা চেঞ্জ করি, তো দেখা হচ্ছে, চলো।
তো দেখো এখানে বাচ্চা পার্টির অত্যাচার, মানে আমার ননদের দুই মেয়ে আর আমার ছেলে, তিনটে যদি একসাথে থাকে না, বাবারে বাবা একদম পুরা এত জ্বালায়। যাই হোক একটু তো মস্তি দরকার, তাই না? ওরা আবার বাড়িতে না থাকলে ভালোও লাগে না। তো যাই হোক এই যে আমার বড় ভাগ্নে দেখো কি করছে ক্যামেরার সামনে, সত্যি ও হচ্ছে আমার প্রিয়, মানে আমাকে খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, মাঝে মাঝে খুব জেদ করে, এটা বাচ্চারা করবে। তো এখানে আমি কি করব যে আমার চুটকিটা যে আসছে, আমার ননদের চুটকিটা এত দুষ্টু, তুমি কি বলবে, আস্তে আস্তে ঘরে তছনছ করে দেয়। তো আমি ভাবলাম আমি ঘরটাকে একটু নিট অ্যান্ড ক্লিন করে নিই, মানে ভালোই নিট অ্যান্ড ক্লিন করেছি। তো এখন সর্বপ্রথম কী করবো, আমি চাল নিয়ে ভাতটা বসিয়ে দেবো। তারপরে মানে ডাইনিং টেবিলে না অনেক কিছু মানে নোংরা বাসন টাসন আছে, সেগুলা কি করব, এই যে গামলাটা দেখতে পাচ্ছ আকাশি কালারের, সেখানে রেখে দেবো। তো আগে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিই, ওখানে অনেক নোংরা থাকবে, তা তাহলে ঝাড়ু দিতে সুবিধা হবে। তাই ভাবলাম যে আগে আমরা এবার চাটাও খেলাম, লাল চা বানিয়ে দিলাম বরকে, আমিও একটু খেলাম, যত চা খাওয়া হয়নি, চা না খেলেও চলে। তো এখানে দেখো আমি সব পরিষ্কার করে রান্নাও আমার কমপ্লিট।
এখন রাত বাজে দশটা। আমি ভাত বসিয়েছি, গরম গরম ভাত করেছি আর তরকারি বানানোই আছে। এখন ছেলেকে খাওয়াবো, তারপরে আমরা ডিনার করে চলে যাবো শুতে। এখন রাত দশটা বেজে গেছে, দশটা এগারো। তো ব্লগটাকে আমি এখানে শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর দেখা হবে আরও সুন্দর সুন্দর নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata, good night.